উইলিয়াম শেক্সপিয়র তার জীবদ্দশাটা খুব ইম্পর্ট্যান্ট, পনেরোশো ষষট্টি থেকে ষোলোশো ষোলো। তার জন্মমৃত্যু একই তারিখে তেইশে এপ্রিল, এটা ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষা আসছে। আমরা তার যে কমেডিগুলো আছে, কমেডিগুলো মনে রাখার জন্য আমরা হচ্ছে একটা গল্প মনে রাখবো, সেই গল্পের মাধ্যমে তার প্রায় পনেরোটি কমেডি আমরা সহজে মনে রাখতে পারবো। তো গল্পটি হচ্ছে এরকম, প্রিন্স তার পছন্দের মেরি এবং তামিনকে নিয়ে তামিনকে প্রচুর ভালোবাসে। প্রিন্স তার পছন্দের মেরি এবং তামিনকে প্রচুর ভালোবাসে, তাই উইন্টারে ভেনিসের টেম্পল দেখতে যায়। ভেনিস একটি শহরের নাম। শীতের সময় সে কী করে, টেম্পল দেখতে যায় তার পছন্দের ব্যক্তিদেরকে নিয়ে। তো তারা করছে কি, রাতে সবাইকে ভদ্র মানুষের মতো ঘুমাতে বলে, কিন্তু ভুল করে সবাই কমেডি মেজার করা শুরু করে মধ্যরাতে। অর্থাৎ মানে প্রিন্স তার পছন্দের মেরি এবং তামিনকে প্রচুর ভালোবাসে, তাই তাদেরকে নিয়ে টেম্পলে ঘুরতে যায়, কিন্তু তাদেরকে রাতের রাতের বেলা ভদ্র মানুষের মতো ঘুমাতে বলে। তারা না ঘুমিয়ে হচ্ছে কমেডি নিয়ে মেজার করে। এই গল্পটার মাধ্যমে আমরা কীভাবে মনে রাখবো, প্রিন্স মানে হচ্ছে the Pericles Prince of Tyre, Pericles Pericles Prince of Tyre. আর পছন্দের হচ্ছে like as you like it. Merry, merry মানে হচ্ছে Merry Wives of Windsor. Taming, the taming of the shrew. প্রচুর, প্রচুর মানে হচ্ছে much, much ado about nothing. ভালোবাসে মানে লাভস, লাভস লাভার লস্ট। তারপর উইন্টার, গল্পটা দেখাচ্ছে না স্ক্রিনে, সরি। তারপর হচ্ছে আমরা উইন্টার দিয়ে মনে রাখতে পারি the winter's tell, R Venice দিয়ে মনে রাখতে পারি the merchant of Venice. তারপর হচ্ছে আমাদের টেম্পল দিয়ে মনে রাখতে পারি the Tempest. তারপর টেম্পল রাতে অর্থাৎ নাইট, নাইট দিয়ে আমরা মনে রাখতে পারি twelve night, twelve night. And all, সবাই, এখানে সবাইকে বলতে অল বোঝাচ্ছে, অল দিয়ে আমরা মনে রাখতে পারি all's well that ends well. ভদ্র মানুষের মতো মন, ভদ্র মানুষ বলতে এখানে জেন্টলম্যান বোঝাচ্ছে, জেন্টলম্যান দিয়ে আমরা মনে রাখতে পারি the gentleman gentleman of the Verona. তারপরে হচ্ছে যে এখানে খুব ভুল করে অর্থাৎ এরর, ভুল করা ইংলিশ আমরা জানি এরর, এরর দিয়ে আমরা মনে রাখতে পারি the comedy of errors. তারপর হচ্ছে যে কমেডি, কমেডিতে আমরা জানি যে গল্পটা হচ্ছে মূলত কমেডি নিয়ে লেখা, তাই কমেডিতে আমরা এটা মনে রাখবো মেজার, মেজার দিয়ে আমরা মনে রাখবো মেজার অফ মেজার। আর মধ্যরাতে অর্থাৎ মিড নাইট, আমরা মিড নাইট দিয়ে মনে রাখতে পারবো the midnight mid a midsummer night's dream, a midsummer night's dream. তারপর ট্র্যাজেডি, আমাদের তার শেক্সপিয়ারের কমেডির পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ট্র্যাজেডি আছে। ট্র্যাজেডিগুলো মনে রাখার আমরা একটা টেকনিক এখানে দেখাবো, সেটা হচ্ছে জুলিয়াস সিজার তিতুসকে হুমকি দেয় ট্রয়কে রোমের অ্যাথেন্স থেকে সিম আনতে ক। একটু গল্পটা দু একবার আপনারা যখন মুখে পড়বেন, উচ্চারণ করবেন, রিদম চলে আসবে, তারপর হচ্ছে আপনাদের এটা মাথায় গেঁথে যাবে। জুলিয়াস সিজার আপনার খুবই ফেমাস একজন সম্রাট ছিলেন। তিতুসকে হুমকি দেয় ট্রয় থেকে রোমের অ্যাথেন্স, ট্রয়কে রোমের অ্যাথেন্স থেকে সিম আনতে ক। তো জুলিয়াস সিজার, জুলিয়াস সিজার নিজে একটা ট্র্যাজেডি। তিতুস, তিতুস দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে তিতুস অ্যান্ড্রনি অ্যান্ড্রনিকাস। আর এই হুমকি, হুমকির এইচতে আমরা হ্যামলেট, ওতে অথেলো, এমতে ম্যাকবেথ, আর কিতে কিং লেয়ার, এইগুলো মনে রাখবো। আর ট্রয়কে ট্রয়লাস অ্যান্ড ক্যাসিডা, এটা মনে রাখবো। আর রোম থেকে Rome and Juliet, Romeo and Juliet মনে রাখবো। অ্যাথেন্স থেকে আমরা টিমন অফ অ্যাথেন্স, এটা মনে রাখবো। আর সিম থেকে সিমবেলিয়ান, আর আন্ত আন্তনি অ্যান্ড ক্যাপ ক্লিওপেট্রা, আর ক থেকে করিলেন করিওলেনাস, করিওলেনাস। এগুলো হচ্ছে আমরা এই ছোট্ট গল্পটা দিয়ে মনে